তো আজকে জলখাবার দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো সবাইকে গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। তো এখানে কটা পরোটা বানিয়ে নিয়েছি, আর এটা হলো গতকালকে রুটি কটা সেকে নিচ্ছি, আর একটু তরকারি ছিল গতকালকের, আর চা করে নিলাম। তো আমরা এখানে জলখাবার খেয়ে নিচ্ছি তোমাদের দাদাভাই আর আমি। তো তোমাদের দাদাভাইয়ের পাটা এখনও ঠিক হয়নি, আর কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারছি না আর কি। তো ঠিক আছে, এইভাবে সময় কাটাতে ভালোইও লাগে আমার। তো তোমাদের দাদাভাই থাকলে একসাথে খাওয়া দাওয়া করি আর সময় কাটাতে ভালো লাগে, নাহলে তো একা হয়ে যায় আর কি। তো ছেলে মেয়ে ছেলে মেয়েদের মতন ওরা ঠিক পিকনিক টিকনিক করতে বেরিয়ে পড়েছে। তো মনি গেছে আমার মায়ের বাড়িতে, মনাও গেছে বন্ধুদের সাথে পিকনিক করতে। তো এখানে দেখো আজকে দুপুরে রান্না করে নিলাম ডিম, সয়াবিন, আলু আর বাঁধাকপিটা করে নেবো। তো কালকে তো নতুন বছর, তো নতুন বছরে সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এবছর কোথাও যাওয়া হয়নি কিছু না, তো আজকে বেশি ভিডিও বানাইনি, এটুকুই বানিয়েছি। তো কালকে তো 1 জানুয়ারি, দেখি কি করি সারাদিন। তো এই ভিডিওটা কালকে পর্যন্ত চলবে। আর বড়দিনেও সেরকম কোথাও ঘুরতেও যাইনি, বেড়াতেও যাইনি, তো ওই জন্য প্রচুর মানে মনটা খারাপ ছিল আর কি। তো কী করে যাবো বলো, তোমার দাদা ভাইয়ের ওই অবস্থা। তো এখন একটু ঠিক আছে, কিন্তু পায়ের ফোলাটা রয়েছে। তো ঠিক আছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো কালকে পর্যন্ত ব্লগটা।
তো এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম, তো এই যে বাঁধাকপির তরকারি আর সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি করেছি, তোমাদের দেখালাম। তো দুপুরবেলা ভাত কখন করি জানো? আমি সবার লাস্টে করি। শীতকালে ভাত আমি সবার লাস্টে করি, কখন স্নান টান করে আসি, পুজো দেওয়ার আগে ভাতটা বসিয়ে দিই। পুজো টুজো দিতে দিতে আমার ভাত হয়ে যায় জানো তো। তো আমার না শীতকালে গরম গরম ভাত খেতে দারুণ লাগে, তো ওই জন্য আমি ভাতটা সবার লাস্টে করি, যাতে ভাতটা গরম থাকে আর কি। আর নাহলে ঠান্ডা হয়ে গেলে একদম খেতে ইচ্ছাই করে না আমার, জানো তো। তো এই হলো। তো চলো তাহলে খেয়ে দিয়ে নিই, আর ব্লগটা কেমন লাগলো সেটা জানিও, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো কালকে পর্যন্ত। তাও তোমাকে দেখা যাচ্ছে, এদিকে সরে আসো। যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, আমি জলটা নিয়ে এলাম আবার। তো দেখতেই পাচ্ছ কেমন আবসা আবসা হচ্ছে আর কি। তো এই ঘরের লাইটটা না একদম মানে কি বলবো কম, জানো তো, ওই জন্যেই এরকম ভিডিও হচ্ছে। তো ঠিক আছে, লাইট লাগাতে হবে, সব করবো আস্তে আস্তে। তোমার দাদাভাই এরকম অবস্থা, যে কাজ করে সেই যদি বসে থাকে তাহলে আর দিন কেমন কাটবে, তাই না বলো? তো ঠিক আছে, চলো।
আর বন্ধুরা, তো সব কাজকর্ম সেরে এই যে ভাত হচ্ছে আমাদের, মাংস হয়ে গেছে, মাটন তোমাদের দাদাভাই করেছে, তো ওই জন্য আজকে আর পুরো রান্নাটা তোমাদেরকে দেখাইনি। আর পুজো টুজো হয়ে গেছে, আর কোথাও ঘুরতে ফুরতে গেলাম না, কারণ ঘোরাটা না আমাদের জন্য নয়, জানো তো, সেই সমস্ত মানুষ আলাদা আছে। তবুও ঘুরতে না যাই তা কী হয়েছে, বাড়িতে সময় কাটাতে ভালোই লাগে। তোমাদের দাদা ভাই আমি তো একসাথে থাকতে ভালোই লাগে। দেখি যাব পরে, এখন আর যাব না, কারণ তোমাদের দাদা ভাইয়ের তো পায়ে ব্যথা, ওই জন্য যাওয়া হয়নি, বড়দিনেও যাইনি। তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো। ব্লগটা কালকে শুরু করেছিলাম, তো আজকে পর্যন্ত চলবে, দেখি কতটা ভিডিও বানাতে পারি। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এই যে আজকে ফার্স্ট জানুয়ারির দিন আমাদের মেনুটা দেখে নাও কেমন, কি কি হয়েছে আর কি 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 আর বলবো। তো এখানে সরু চালে ভাত করে নেবো। আর এই যে তোমাদের দাদাভাই মাটন রান্না করেছে, তো মাটনটা আমি এখন টেস্ট করব কেমন রান্না করলো। স্নান করে এসে পুজো টুজো করা হয়ে গেছে, তো খিদে পেয়ে গেছে। তো ভাবলাম একটু মাত্র ভাতটা এখন বসালাম, তো একটু মাটন খেয়ে টেস্ট করে নিই। আর এই যে মাটন, তো আমাদের মতনই আমরা করেছি ঝোল ঝোল করে, মনামনি নেই, ওরা পিকনিক করতে গেছে এই কারণে। তো বললাম আমাদের জন্য অল্প কিছু করে নিই আর কি। তো কিছুই করবো না সেরকম, মাংসের ঝোল আর ভাত হয়েছে। তো চলো তাহলে এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে ততক্ষণ।
তো ভাত প্রায় হয়েছে, আর একটু বাকি আছে, হবে আর গরম গরম খেয়ে নেবো। তো এই যে মাটন তুলেছি, একটু খাবো বলে তোমাদের দাদা ভাই আমি, দারুণ সেদ্ধ হয়েছে। টেস্ট করে দেখবো আগে। দারুণ দারুণ দারুণ। গরম গরম ধোঁয়া ওড়া ভাত কেমন লাগে বলো তো খেতে? ও ছেড়ে ছাই ছাড়াও।
কি?
মাংস সব একসাথে দিলে।
ওই যে তোমাদের দাদা ভাই এখন চা খাচ্ছে, আমিও খেয়ে নেবো। তো চলো, ঠান্ডায় বেশ।
প্রচুর ঠান্ডা আজকে।
আসলে না গো, কোথায় ঘুরতে টুরতে নিয়ে যেতে পারছো না তো, ওই জন্য বলছি আজকে প্রচুর ঠান্ডা, বুঝলে তো, এটাই হলো আর কি। তো ঠিক আছে, যেতে পারিনি তো কী হয়েছে, বেশ ভালোই লাগে একসাথে থাকতে আমাদের, এইভাবে দিন কাটাতে। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আজকের মতন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।